সালাম ইয়া রাগিবুল ইলম হেদায়ের পথে মিডিয়া হয়ে হেদায় মিডিয়ার আবির্ভাব জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব প্রিয় রাগিবুল ইলম আজ বুখারী পরি সিরিজের 25 তম পর্ব আজ আমরা পর্ব বুখারী শরীফের 17 নং পরিচ্ছেদ পরিচ্ছেদ শিরোনাম যদি তারা তওবা করে সালাদ কায়েম করে ও জাকাত দেয় তবে তাদের পথ ছেড়ে দেবে সুরানং নয় আয়াত নং পাঁচ আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ আল মুসনাদি রহমতুল্লাহ আলাই ইবনে ওমর রাজি আল্লাহ তালা আনহু থেকে বর্ণনা করেন যে রাসুল সাল্লাহ আলহি ইরশাদ করেন আমি লোকদের সাথে যুদ্ধ চালিয়ে যাবার জন্য আদিষ্ট হয়েছি যতক্ষণ না তারা সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই ও মুহাম্মদ সাল্ল আলহ্লাম আল্লাহর রাসুল আর সালাদ তথা নামাজ কায়েম করে ও জাকাত দেয় তারা যদি এ কাজগুলো করে তবে আমার পক্ষ থেকে তাদের যান ও মালের ব্যাপারে নিরাপত্তা লাভ করলো অবশ্য ইসলামের বিধান অনুযায়ী যদি কোনো কারণ থাকে তাহলে স্বতন্ত্র কথা আর তাদের হিসাবের ভার আল্লাহর উপর ন্যস্ত أن رسول الله صلى الله عليه وسلم قال أمرت أن أقاتل الناس حتى يشهدوا أن لا إله إلا الله وأن محمد رسول الله ويقيم الصلاة ويؤت الزكاة فإذا فعلوا ذلك عصموا مني دماءهم وأموالهم إلا بحق الإسلام وحسابهم على الله এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসুলসল্লাহ আলী আসালামের ব্যক্তিত্বকে আপন করে নিতে হেদায় মিডিয়া সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট করুন করুন ফলো করুন যাতে রাসুল সাল আলী আসসালামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে আর সৎকায় জারিয়ার মর্তব্য অর্জনে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি وبركات